বন্ধুরা, তো welcome জানাই আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে কিন্তু চলে এসেছি পাহাড়পুর, অর্থাৎ পাহাড়পুরের অন্তর্গত তোমার উত্তর চৌমুখে। তো এখানে জানো দোল উপলক্ষে কম্পিটিশান হয় দুটি সেটআপে, ঠিক আছে। তো আজকে কিন্তু চলে এসেছি উত্তর চৌমুখ। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেখানে মা নাচিন্দা মিউজিক ছিল, তো এখানে কিন্তু kalakar Music রয়েছে, ঠিক আছে। তো চলো সামনে কিন্তু দেখাচ্ছি। তো যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, আমি কিন্তু মোটো মেলায় যাইনি, তো কাজের জন্য যেতে পারিনি। তো সামনে চলো, আমি তোমাদেরকে দেখাচ্ছি সেট আপগুলি kalakar Music-এর। এখানে তো kalakar Music দেখতে পাচ্ছি, লাইন ব্যাস নিয়ে এসছে kalakar Music,
মানে নাই খাই কি পান টান নাই। তোর মোবাইলে আমার দেখ।
কিন্তু লাইন ব্যাস নিয়ে এসছে। চারটে কিন্তু দাঁড় করানো আছে এখানে। এখানে কিন্তু র্যাকগুলো রয়েছে এখানে। টোটাল চারটে ব্যাস আর মাটিয়ে রয়েছে। কালকে কিন্তু সকালে কিন্তু ফুল ভিডিও দেবো, ঠিক আছে। কালকে সকালে আসবো, তো ফিটিং ভিডিও এখন বর্তমানে আসছি না, কালকে সকালে পুরো বাজলে ভিডিও দেবো। তো ওখানে তো চলো পাওয়ার মিউজিকের কাছে যাওয়া যাক। সামনাসামনি চলে এলাম আরেকটি জায়গায়। তো এখানে কিন্তু power music দেখতে পাচ্ছি, ডাইনামিক সেট আপ নিয়ে এসছে। এখানে র্যাক আছে আর ওইদিকে সেট আপ আছে, ব্যাসগুলো আছে। power music কিন্তু পুরো four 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 set up এসছে এখানে উত্তর চৌমুখে। কালকে কিন্তু ফুল ভিডিও দেবো যখন থাকানো হবে, ঠিক আছে।
চারো মায়া দেবু দল।
এখানে মেশিন সেট আপ রয়েছে এখানে।